রাত যখন আমি চলি রাজপথে, কিছু সুবিধাবাদী তারা থাকে সাথে সাথে, কিছু থাকে সশস্ত্র ভাবনাহীন, তারা আমার ইশারায় করে রাতকে দিন। আমি পা ফেলার আগে পথ পরিষ্কার, জনরণে চলে আমার হুঙ্কার। কে এমন আছে দাঁড়ায় মুখোমুখি, রুই কাতলারা সব আমার পকেটে খায় লুটুপুটি। আমি দেশের মানুষ আর দেশ ভালোবাসি, বিদেশ ব্যাংকে আমার টাকা রাশি রাশি। আমার ছেলে মেয়েরা সব বিদেশেই থাকে, ওদের খরচ বিদেশে রেমিটেন্সে আসে। আমার সফলতা নয় একদিনের গল্প, করেছি এ গল্প অল্প অল্প। আজ জাতীয় পতাকা নিয়ে চলে আমার গাড়ি, জানলার বাইরে লোক সারি সারি, লোকের কাঠগড়ায় আমি জানি আমিও করি কারো চামচামি। নিজেকে দেখতে দেখি চেনা আয়নায়, ওপাশের জন হেসে বলে আমায়, তারপর ভাই কি খবর, কেমন কেটেছে প্রতারণার প্রহর, মিথ্যে যত প্রতিশ্রুতি দিয়ে দিয়ে করেছেন সকলের বিশ্বাসের ক্ষতি। তারপর ভাই কি খবর, ঘুম হয়েছিল তো মৌসুমি রাতে, কেউ আসেনি তো রাতে। নেশাপন নেশা, নারীপন নারী, এখানে সস্তায় সেলিব্রিটি মেলে সারি সারি। লালসার রং এখানে টসটসে লাল, হারাম নেই এখানে সবই হালাল। রাত শেষে দিন, দিন শেষে রাত, এখানে রাত আর দিনে নাই কোনো তফাৎ। সময় থমকে থাকে কালো ধোয়ার বাঁকে বাঁকে, বহু দূরে ফিরে গেছে শুভ্র প্রভাত। বাড়ি গাড়ি সমেত আমার টাকার পাহাড়, তবু দিন শেষে ঘিরে থাকে ভীষণ আধার। এখানে সেখানে যখন থাকি একা আনমনে, প্রশ্নগুলো তার মনে আসে বারবার। তারপর আরো একটি সকাল, নতুন নতুন প্রতিশ্রুতির জাল, যা পারবেন না তা নিয়ে কথা বাড়ানো, মানুষকে আরো কিছু স্বপ্ন দেখানো। তারপর ভাই কি খবর, কখনো ছিল কি কিছু অনুশোচনার প্রহর? রাতে আধারে, মসজিদের কিনারে অথবা খোলা প্রান্তরে, উদ্যম খোলা বাতাসে। আমি হতে চাই না কবু মুখোমুখি তার, তার বক্র হাসি থেকে নাই নিস্তার। সে মানতে চায় না যে সেই আমি, অথচ জানে সে আমার সব নোংরামি। অনেক বুঝিয়েছি সে মানে না হার, চোখ বুজলেই তাকে দেখি বারবার। সে কি মাথার ভেতর নাকি ওই আয়নাতে চোখ তাড়িয়ে বেড়ায় সে আমায় দিন রাতে। তারপর ভাই কি খবর, তারপর ভাই কি খবর, তারপর ভাই কি খবর, তারপর ভাই কি খবর?